আজ কাক ভোরে ঘটল ভয়ানক পথ দুর্ঘটনা। ফুলিয়া বাসস্ট্যান্ড এলাকার ওভারব্রিজ ব্রিজের সামনে এই স্পটে দুর্ঘটনাটি ঘটে। এই দুর্ঘটনায় দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। একজনের বাড়ি ফুলিয়া বুইচা ঘোষপাড়া এলাকার সুরজিৎ ঘোষ নামে পঞ্চাশ বাহান্ন বছরের এক ঘি ব্যবসায়ী। বাস বাস ধরার জন্য এই জায়গায় দাঁড়িয়েছিল। ওভারব্রিজের ঠিক নিচে সার্ভিস রোডে তারা বাস ধরার জন্য দাঁড়িয়েছিল। আর এক ব্যক্তি দাঁত ব্রাশ করতে করতে এই স্পটে আসে এবং দুজনেরই মৃত্যু হয়েছে এই দুর্ঘটনায়। আপনারা দেখছেন সেই স্পটের দৃশ্য। ফুলিয়া বাসস্ট্যান্ড এলাকায় জাতীয় সড়কের পাশে সার্ভিস রোডে তারা বাস ধরার জন্য দাঁড়িয়েছিল। যে ঘি ব্যবসায়ী, তার নাম সুরজিৎ ঘোষ, যার বাড়ি বুইচা ঘোষপাড়া এলাকায়। একটি বোলারো ম্যাক্স গাড়ি সজোরে এসে তাদের সার্ভিস রোডে ঢুকে পড়ে এবং তাদের ধাক্কা মেরে চলে যায়। একজনের পরিচয় জানা গেলেও অন্যজনের পরিচয় এখনও জানা যায়নি। যে ব্রাশ করতে করতে প্রাতঃভ্রমণ করতে করতে এখানে এসেছিল, তার পরিচয় এখনও জানা যায়নি। আপনারা দেখছেন সেখানকার চিত্র যেখানে এই ঘটনাটি ঘটে। জাতীয় সড়ক থেকে বোলেরো ম্যাক্স গাড়ি যেটা কৃষ্ণনগর দিকে যাচ্ছিল, স্থানীয় মানুষ বলছে সবজি বোঝাই এই গাড়িটি ছিল। সজোরে এসে দ্রুত গতিতে জাতীয় সড়কের মেন যে ওভারব্রিজের রাস্তা সেখান থেকে বেরিয়ে সার্ভিস রোডে ঢুকে পড়ে এবং বাস ধরার জন্য সুরজিৎ ঘোষ দাঁড়িয়েছিল, তাকে ধাক্কা মারে এবং অপর একজন প্রাতঃভ্রমণকারী যে ব্রাশ করতে করতে ওখানে এসেছিল তারও এই ধাক্কায় লাগে। আপনারা সেই সিসিটিভি ফুটেজ দেখছেন যেখানে এই দুর্ঘটনাটি ঘটে। যখন এই দুর্ঘটনা ঘটে সেই ফুটেজ আপনারা দেখছেন। এই সেই গাড়ি যেখানে সজোরে এসে ধাক্কা মেরে বেরিয়ে চলে যায়। একটি মারাত্মক দুর্ঘটনা ঘটে। কি বলছেন স্থানীয় মানুষ এই দুর্ঘটনা সম্পর্কে শুনুন।
বিষয়টা হচ্ছে যে ভোর চারটে তখন চুয়ান্ন পঞ্চান্ন হবে, হঠাৎ করে একটা কোনো গাড়িতে ইমার্জেন্সি ব্রেক করছে যেরকম আওয়াজ হয়, সেরকম একটা আওয়াজে আমাদের ঘুম ভেঙে যায়। ঘুম বেরিয়ে ভেঙে যাওয়ার পর আমরা বাড়ির থেকে বেরিয়ে এসে দেখি দুজন মানুষের বডি এখানে পড়ে আছে।
পরবর্তীকালে আমার বাড়িতে লাগানো ক্যামেরার ফুটেজ থেকে দেখতে পারি যে গতবার এখানে যে যেভাবে ঘট দুর্ঘটনা ঘটেছিল, ঠিক একইভাবে একটা বুলেরো ম্যাক্স গাড়ি, সম্ভবত সবজির গাড়ি, সেই গাড়িটা হাই রোড থেকে সার্ভিস রোডের মানে পাল্টি খায়নি, কিন্তু মানে সার্ভিস রোডে ঢুকে দুজন মানুষ এখানে দাঁড়িয়ে ছিল, যারা বাস বাস যাত্রী এবং একজন প্রাতঃভ্রমণকারী, তাদেরকে ধাক্কা দিয়ে তিরিশ ফুট দূরে নিয়ে গিয়ে ছিটকে ফেলে দেয়। তারপর ঘটনা ঘটার পর আমি থানায় ফোন করি। থানায় ফোন করার পনেরো মিনিটের মধ্যে এখানে পুলিশ এসে পৌঁছায় এবং পুলিশ এসে পৌঁছানোর পর জানা যায় যে একজনের বাড়ি ফুলিয়া বুইচাই, যিনি বাস যাত্রী ছিলেন সুরজিৎ ঘোষ, এবং আরেকজনকে এখনও পর্যন্ত শনাক্তকরণ করা যায়নি। আমার নাম তরুণ সরকার, ফুলিয়া চটকাতলা।
আর এই জায়গাটার যেটা হয়েছে এখানে ফুলিয়া বাস স্ট্যান্ড,
হ্যাঁ, অ্যাকচুয়ালি ফুলিয়া চটকাতলার মোড়, এবং এখন এখানে এখানেই বাস থামে, একদম ফ্লাইওভারের মুখে এখানেই বাস থামে।
এখন বাস থামার তো মানে বাস স্ট্যান্ড তো আদৌ নেই।
না, বাস স্ট্যান্ডে নেই, কিন্তু বাস এখানে থামে যেহেতু ফ্লাইওভারের মুখে। তবে এটা ভীষণ বিপজ্জনক মানুষের পক্ষে। অলরেডি পাঁচজন মানুষ কিন্তু এখন এখানে দুর্ঘটনায় মারা গেলেন।